মানুষের অধিকারকে বাস্তবায়নের জন্য আমি বিশ্বাস করি যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল পুটিক নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বলতে পারে না যারা কাস্তে এবং কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না এবং কুঠার চালাতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালায় কিন্তু হাত পাখা যে নির্বাচন করে তার নিজেরাও হাত পা ব্যবহার করতে পারে যারা করে তারা ব্যবহার করতে পারে পুরুষরাও হাত পাখা ব্যবহার করে মহিলারাও করে গরিবরাও করে ধরীরাও করে সকল মানুষ করে মুসলমানরা করে হিন্দুরা হাত পাকা ব্যবহার করে খ্রিস্টানরাও হাত পাকা ব্যবহার করে কারেন্ট ফেল করবে কিন্তু হাত পাকা ফেল করবে না কেন কারেন্ট ফেল করবে হাত পাকা ফেল এটা সবাই প্রতীক এটা শান্তির প্রতীক সর্বজনীন প্রতীক সবার ঘরের প্রতীক সবার ঘরে হাত পাখা রাখা যায় বিছানায় রাখা যায় হাতে রাখা যায় কিন্তু নাঙ্গল ধানের নৌকা কিন্তু সময় বিছানায় রাখা যায় না সাথী আপনাদের হাত পাখা আপনাদের প্রতীক এইটাই জনগণের প্রতীক এইটাই মানুষের শান্তির প্রতীক শান্তির প্রতীক আছে হাত পাকা কথা ঠিক না যখন প্রচন্ড গরমের মধ্যে মানুষ ঘামিয়ে যায় হাত পাকা শীতল বাতাসের মাধ্যমে ঠান্ডা করে দেয় ইশালা রাজি আছেন জনগণের পক্ষে মানবতার পক্ষে হাত পাকার পক্ষে একটা বার ঝাঁপি ভরা জন্য রাজি আছেন ইনশাল্লাহ আমার যুবক ইনশাল্লাহ তোমাদের মতো যুবট চলে আসছে মুরব্বীরা সামনে থাকবে মুরব্বিরা সামনে থাকবে যুবকরা পিছনে থাকবে যেই কাফেলার সামনে মুরব্বী পিছনে যুবক সেই কাফেলাকে গোটা দুনিয়ার কেউ হাঁটাতে পারে না কেউ থাকাতে পারে না সেই কাফেলা জিতবি জিতবি ইনশাআল্লাহ কে রাজি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে কে কে দুই হাত তুলে নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবে হাজারো দল আছে হাজারো সংগঠন আছে হাজারো মার্কা আছে তা সত্যি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবে না প্রশ্ন আছে কি নাই হাজারো প্রশ্ন আছে আমি দুই দিক থেকে এটার জবাব দেওয়ার চেষ্টা করব ধর্ম দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যারা আমরা ইসলামকে বিশ্বাস করি ভাই কথা না বলি যারা আমরা ইসলামকে বিশ্বাস করি এবং কিয়ামতের ময়দান আল্লাহর সামনে দাঁড়িয়ে দেওয়ার দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে বিশ্বাস করি তাদেরকে বলবো যে আপনি জানেন একজন মানুষ বালে হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছে যত কাজ করছে সব কিয়ামতের ময়দান ওজন করা হবে ইমাম বোকায়ুর রহমতুল্লাহ আলি তার শেষ বাপ বোখারের শেষ বাপ ও নাদাউল মাওয়াজিন আল কিস্তাল কয়ামা ও আন্না আমাল আব্বানি আদাম ও উজান তিনি বলছেন যে কেয়ামতের মহাদিন আল্লাহ ফাক একটা ন্যায়ের ইনসাফের মিজান পাল্লা স্থাপন করবেন ও আন্না আমাল আব্বানি আদাম ও উজান এবং বনি আদম বালেক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছে যত কাজ করছে সমস্ত কাজকে ওজন করা হবে যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে তারা জান্নাতের ফয়সালা আর যাদের গুণার পাল্লা ভারী হয়ে যাবে তাদের জাহান্নামের ফয়সালা এবার আসুন যেহেতু আমাদের প্রত্যেকটা কথা এবং কাজ ওজন করা হবে সেহেতু আমি প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করব কথা বলার আগে চিন্তা করব কেয়ামতের ময়দানে কি আমার নেকের পড়লে ওজন হবে না গুনার পড়লে ওজন হবে এটা দরকার আছে কি নেই অল ফরজান ধরে নেন বোখারের মধ্যে রওয়ায় কে আমত পর্যন্ত যত অবৈধ খুন সংগঠিত হবে বিনা বিচার ও অবৈধভাবে যত খুন হবে এর একটা খুনের ভাগী গুনার ভাগি কে পাবে কাবিল কাবিলকে আদম আলী সাল্লাহ সন্তান এই আদম আলিসাল্লাদ ও সন্তান কাবিল ক কোন জমানায় গেছেন কিন্তু টেয়ামত পর্যন্ত জানি কে আমত আর কত বছর পরে আসবে এই টেয়ামত পর্যন্ত যত অবৈধ খুন হবে তার একটা অংশ কী পাবে ভাই জোরে বলেন কে কেন কারণটা কি বলেন তো এই অবৈধ খুনের সূচনা করেছিল কাবিল এটা প্রথম সে সংগ্রহীত করেছিল যেহেতু সে সূচক এটা সংগ্রহীত করেছে এর জন্য অবৈধ খুনের পর যেহেতু সে প্রদর্শন করেছে এর জন্য যত অবৈধ খুন তার একটা অংশ কে পাবে কাবির পাবে এই হিসাবে কেয়ামতের ময়দান অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুনা জোরে বলেন না নহজুবেল্লাহ লক্ষ লক্ষ মদের গুনা লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনা লক্ষ লক্ষ সুদের গুনা ঘুষের গুনা চুরির গুনা বলবে আল্লাহ আমি কোনো দিন পানি করি নাই এত মদের গুণ আসলো কোথার থেকে না আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করাবার ব্যবস্থা করেছ এই সমস্ত গুণ নামাই লিখে দিস এই কথাটা বুঝার আগে আরেকটু চেষ্টা করুন যেমন আপনারা কিছু যুবক একত্রিত হয়ে চুরি করার জন্য যাবেন এই নদীর ওপারে খেয়ালা খেয়া দিচ্ছে আপনারা যুবকরা বলতেছেন ভাই খেয়ালা আমরা তো চুরি করার জন্য প্রস্তুতি নিচ্ছি কিন্তু তোমার খেয়া তো চুরিটা করতে পারবো না খেয়ালা বলতেছে ভাই আমি তো চরমনায় মরি তবলিক করি নামাজ পড়ি আমি চুরির ভাগের মধ্যে নেই কিন্তু যেহেতু তোমরা যুবক মানুষের চুরি করার জন্য ইচ্ছা করছো একত্রিত হয়েছ আর আমার খেয়া ব্যতীত চুরি করতে পারবো না আসো ওঠো আমি চুরির ভাগই না চুরির ভাগ নেব না কিন্তু যেহেতু আমাকে ব্যতীত কাঁচটা করতেই পারবে না আশাটা ধাক্কা দিয়ে দেই খেয়ালার নৌকায় উঠায় চোর দিকে ধাক্কা দিয়ে পার করছে খেয়ালার কোনো দোষ আছে ভাই কথা বলেন না কেন সে তো চুরির ভাগই না হ্যাঁ ওই ধাক্কা দিয়েছে ঠিক না ও ধাক্কা ভেতরে তো চুরিটা করতে পারতো না কথা ঠিক না এবার বরন্ত সংসদে যখন স্পিকার সাহেব বিলু স্থাপ উপস্থাপন করছে যে মদের পক্ষে কে মদের পক্ষে কে মদের পক্ষে কে আপনারা হাত তুলছেন আমরা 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 হাত তুলছেন হ্যাঁ মদের আইন পাশ হাজিরছে হাজ হাজিরছে আচ্ছা বলেন তো মদের পক্ষে যে হাত না তুলতেন তাই মদের আইন পাশ হইতো আর ওই হাত তোলার যে ব্যবস্থা করছেন কারা বলেন তো কথা বলেন না কেন তাহলে দাইরে তো কে নিবে এই যে মদের আইন পাশ করার দাইরে তো কে নেবে কথাটা বুঝাইতে পারি না বাংলাদেশে জেনা সম্পূর্ণ বৈধ একটা যুবক যুবতী যদি সম্মতি হয়ে কোনো অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয় আর যদি তার বিরুদ্ধে হাইকোর্টে কেস দায়ের করেন তাহলে হাইকোর্টের জাস্টিসেরও তার বিরুদ্ধে বিচার করার কোনো ক্ষমতা রাখে না কেন বাংলাদেশ জেনা সম্পূর্ণ বৈধ এই জেনার আইন পাশ কারা করছে এই সংসদ সদস্যরা আর এই সংসদ সদস্য নির্বাচন কে করছে কথা বলে না কেন এই মুসল্লিরা দেখবে লক্ষ লোকে জেনার গুণা হাজার হাজার চুরির গুনা কেন আপনি ভোট না দিলে চুরি করতে পারত না জুলুম করতে পারতো না খুন করতে পারতো না আর আপনার ভোট ব্যতীত ভালো কাজও করতে পারতো না মসজিদ বানাতে পারতো না মানুষকে সাহায্য করতে পারত না ইসলামী আইন প্রণয়ন করতে পারত না কাজে আপনার কারণেই ভালো আপনার কারণেই খারাপ যাদের কারণে ভালো হবে সমস্ত ভালোর সোয়াবসে ভালো ব্যক্তি পাবে কথা ঠিক না আর আপনার কাজের কারণে যত খারাপ করবে তার অংশ ভোটাররা পাবে এই দৃষ্টিকোণ থেকে একজন মোমেন যে আল্লাহকে বিশ্বাস করে সে কোন যারা মদের আইন আইন করে সুদের আইন পাশ করে তাদেরকে ভোট দিতে পারে না এখন বলতে বলতে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যেমন আমরা অনেকেই আল্লাহকে মানি না আমরা আখড়াকে বিশ্বাস করে বিদর্ভী তার ইসলামী আন্দোলন কেন করবে হাত পাখে কেন ভোট দিবে একটা প্রশ্ন আছে কি নেই শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য বলে কেন দেখেন ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম কেন বৈষম্য দূর করার জন্য যে ব্রিটিশ আমাদের জুলুম করে অত্যাচার করে অবিচার করে তাদেরকে দেশ থেকে তাড়াতে পারলেই বৈষম্য দূর হয়ে যাবে আন্দোলন করলাম সংগ্রাম করলাম ব্রিটিশকে হটিয়ে দিলাম কিন্তু বৈষম্য দূর হয়নি ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি আমাদের মুসলমানদের উপরে বৈষম্য শুরু করেছিল আবার আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না হলে বৈষম্য দূর হবে না সাতচল্লিশ পাকিস্তান নামে একটা দেশ আমরা করলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে জুলুম নির্যাতন অবিচার অত্যাচার থাকবে না কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে আবার আমরা বললাম সাম্য মানুষ আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ নামে একটা ভূখণ্ড করলাম ভেবেছিলাম বৈষম্য দূর হয়ে যাবে বৈষম্য থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু একত্রের থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল কেউ বৈষম্য দূর করতে পারে নাই না পারার কারণে আবার আমরা দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আমরা কি করলাম বাইশে বাইশে পাঁচই ফেব্রুয়ারি পাঁচই আগস্ট আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে ফেসিসকে তাড়ালাম কি ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না মিথ্যা মামলা থাকবে না মানুষ স্বাধীনভাবে বসবাস করবে কিন্তু পাঁচই আগস্টের আমরা কি দেখলাম হ্যাঁ আবারও সেই জুলুম আবারও চাঁদাবাজি আমার অত্যাচার অবিচার শুধু চাঁদাবাজের চেহারার পরিবর্তন হয়েছে চাঁদাবাজি পরিবর্তন হয়নি এতদিন নিয়েছে ফেন ফেন্টু এখন চাঁদানায় লেন্টু নাকি ভাই এতদিন গুন্ডামি করছে এখন করে লেন্টু শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদাবাজির পরিবর্তন হয় কারণটা কি এর কারণটা কি শোনেন বুঝেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিচে আদর্শ পরিবর্তন হয় নাই ওসি সাহেব চ্যালেঞ্জ পর হয় ঘুষ সাহেব সে তো চেয়ারেই বসা থাকে এসপি সাহেব পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি সাহেব সে তো পরিবর্তন হয় না ডিসি সাহেব পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি সাহেব সে এলাকাতেই থাকে শুধু ব্যক্তির পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না না লাগিয়ে লাগিয়ে আমের আশা আশা করা করা যায় গাছ গাছ মিষ্টি ফলের মাদার আমরা চোর ডাকাত মাছ পরিবর্তন করে শুধু চেহারা পরিবর্তন করে আপনি জুলুমের পরিবর্তন করতে চান দুর্নীতির পরিবর্তন করতে চান আপনি কি দেখেছেন জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা ফেসিসকে এদেশ থেকে তারাতে বাধ্য করেছে আমরা অথচ পাঁচই আগস্টে আবার চোর ডাকাতে গোটা দেশটা ভরে গেছে এর জন্য জীবন দেয় নেই মানুষ এর জন্য আন্দোলন করি নেই সংগ্রাম করি নেই এই টাকাতদের বিরুদ্ধে চোরদের বিরুদ্ধে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে ন্যায় ও আদর্শবান ব্যক্তিদেরকে ক্ষমতা বসাতে হবে আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত নীতিবান চরিত্রবান ব্যক্তিরা ক্ষমতায় না যাবে ততদিন পর্যন্ত রক্ত দিবেন জীবন দিবেন আন্দোলন করবেন সংগ্রাম করবেন দলের পর দল পরিবর্তন করবেন বাংলা সবুজ বাংলা নতুন বাংলা ডিজিটাল বাংলা আর স্মার্ট বাংলা দেখবেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখবেন না হাজারো বাংলা দেখাবে স্বপ্ন দেখাবে কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না এই জন্য আসন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই হিন্দুরা ভোট দেবে শান্তি পাওয়ার জন্য ৫ আগস্টের পরে মন্দিরগুলো পাহারা দিয়েছিল কারা ইসলামী আন্দোলন বাংলাদেশের লোক আলে বলা মারা কোন আলে আমরা চাঁদাবাজি করে না করে না কোন মুসল্লি মানুষ চাঁদাবাজি করে না এরা মদের ব্যবসা করে না অবৈধ অস্ত্র চালান করে আনে না এরা গুন্ডামি করে না খুন করে না ধর্ষণ করে না অবিচার করে না মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে একজন আমার যুবক বাবাদেরকে বলুক জীবন বার ও নেতার পরিবর্তন দেখেছো তুমি কি দেখেছো আমাদের বদ্রুল তুমি দাঁড়াও তো এই বদ্রুল যা চেহারা চেহারাটা কত সুন্দর তোমাদের এলাকার সন্তান যুবক সন্তান যুবক নেতা এরকম সন্তান যদি এদেশের এই এলাকার এমপি হয় আমি বিশ্বাস করি এলাকার চেহারা পরিবর্তন হয়ে যাবে তার অবস্থান যেরকম আশা করি ইনশাআল্লাহ গোটা যুবক সমাজকে নিয়ে সে এমন সুন্দর সমাজ উপহার দিবে যার বৈষম্য দূর হয়ে যাবে বর্তমান মানুষের অধিকার ইনশাল্লাহ নিশ্চিত হবে রাজি আছেন ইনশাল্লাহ প্রিয় ভাইয়ের আমার জীবনবার পরিবর্তন করার জন্য চেষ্টা করেছেন আমি অনুরোধ করব একটা বারের জন্য আমাদের কথা শুনুন আমাদের কথা মানুন আমরা অনেকেই ভেবেছেন ইসলাম না জানি কি ইসলাম না জানি কি না ইসলাম খুবই সহজ সবার জন্য ইসলাম মানবতার জন্য ইসলাম উখরিজাতিন নাস আল্লাহ আমাদেরকে বের করেছে মানুষের কল্যাণের জন্য মানুষের খ্যাত জন্য মানুষের অধিকারকে বাস্তবায়নের জন্য আমি বিশ্বাস করি যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শীষ নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বলতে পারে না যারা কাস্তে এবং কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না এবং কুঠার চালাতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালায় কিন্তু হাত পাকা যে নির্বাচন করে তার নিজেরাও হাত পা ব্যবহার করতে পারে যারা করে তারা ব্যবহার করতে পারে পুরুষরাও হাত পাকা ব্যবহার করে মহিলারাও করে গরিবরাও করে ধরিরাও করে সকল মানুষ করে মুসলমানরা করে হিন্দুরা হাত পাকা ব্যবহার করে খ্রিস্টানরাও হাত পাকা ব্যবহার করে কারেন্ট ফেল করবে কিন্তু হাত পাকা ফেল করবে না কেন কারেন্ট ফেল করবে কিন্তু হাত পাকা ফেল এটা সবাই প্রতীক এটা শান্তির প্রতীক সার্বজনীন প্রতীক সবার ঘরের প্রতীক সবার ঘরে হাত পাখা রাখা যায় বিছানায় রাখা যায় হাতে রাখা যায় কিন্তু নাঙ্গল ধানের সব সবসময় বিছানায় রাখা যায় না সাথী আপনাদের হাত পাখা আপনাদের প্রতীক এইটাই জনগণের প্রতীক এইটাই মানুষের শান্তির প্রতীক শান্তির প্রতীক আছে হাত পাকা কথা ঠিক না যখন প্রচন্ড গরমের মধ্যে মানুষ ঘামিয়ে যায় হাত পাকা শীতল বাতাসের মাধ্যমে ঠান্ডা করে দেয় ইশাল রাজিয়া আছেন একটাবার একটাবার ইসলামের পক্ষে শান্তির পক্ষে জনগণের পক্ষে মানবতার পক্ষে হাত পাকার পক্ষে একটাবার ঝাঁপি ভরার জন্য রাজি আছেন ইনশাল্লাহ কে আমার যুবকরা না ইনশাল্লাহ তোমাদের মতো যুবর ক্যারিয়ার চলে আসছে মুরব্বীরা সামনে থাকবে মুরব্বীরা সামনে থাকবে যুবক পিছনে থাকবে যেই কাফেলার সামনে মুরব্বি পিছনে যুবক সেই কাফলাকে গোটা দুনিয়ার কেউ হটাতে পারে না কেউ হটাতে পারে না সেই কাফলা জিতবে জিতবে ইনশাআল্লাহ কে রাজি আছে ইনশাআল্লাহ গবিনে ওয়াচরে কে রাজি আছে দুই হাত তুলি नारायণ তকবীর नारायণ তকবীর नारायণ তকবীর